নমস্কার বন্ধুরা, moms kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, moms kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, এখন তো আমের সিজন, সেই জন্য আমের একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। দেখি গাছ থেকে আম পাড়তে পারি কিনা। গাছ থেকে আম পেরেই সেই আমের রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব।
এদিকে আবার ঝড় ঝড় মতো, মেঘ মেঘ মতো।
আর এদিকে কেমন মেঘ ডাকছে, ঝড় হচ্ছে, কেমন কি হচ্ছে জানি না, পাড়ার চান্স সুযোগ দেবে কি।
আর রোদটা কম।
রোদ কম আর গুড়গুড় করছে আকাশ গুড়গুড় করছে।
হ্যাঁ, এক্ষুনি না বৃষ্টি আসে আবার এক্ষুনি। আশা করছি আম পারবো, কিন্তু দেখা যাক কি হয়।
পাড়ে আম পাড়তে হবে তোমার? বাবা, ঝড় উঠেছে গো।
আপনাদের তো বললাম আজ আমের আচার আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানানো যায়। তার জন্যে তো এক বাটি আম পেরেছি, কিন্তু এত জোরে বৃষ্টি এলো যে আমটা পাড়া যে আপনাদের সাথে শেয়ার করব সেটাই দেখাতে পারলাম না।
দেখানোই হলো না।
এই সবে আমটা পারলাম, সেই জন্য দেখুন গাছ গায়ে আটা ভর্তি, একদম আটা ভর্তি। এই আটাগুলো কিন্তু খুব ভালো করে ধুতে লাগবে, তবেই আম কিন্তু আচারের টেস্টি হবে একদম।
হ্যাঁ, সাইজগুলো বড় বড় হয়েছে, সুন্দর হয়েছে সাইজগুলো না মা, দারুণ।
হ্যাঁ, আপনাদের সাথে যে দেখাবো গাছের আমটা পারছি, কিন্তু কি জোরে বৃষ্টি এলো, বৃষ্টি এলো, একদম তো ছুটে ছুটে কোনো রকমে কুড়িয়ে নিয়ে চলে এলাম। এবার এই আমগুলো কিভাবে কাটবো, কিভাবে কাটলে ভালো লাগবে আচার, আর কি প্রসেসে আচারটা বানাবো সব কিছু জানতে হলে আপনাদের আমার সাথেই থাকতে হবে, আর পুরো পর্বটা জুড়েই আমার সাথে থাকতে হবে। এমনিতে আপনারা আমার সাথে থাকলে কোনো কিছু রেসিপি বানালে সেটা খুবই ভালো লাগে। এবার আমগুলো কাটবো, কাটার আগে আমগুলো ভালো করে ধুতে লাগবে, ধুলেই তবে মানে ঠিকঠাক টেস্টি হবে। এবার আমগুলো কিভাবে ধুই আপনারা দেখতে থাকুন। বাবু এক গামলা জল দাও। আমগুলো তো ধুতে লাগবে, সেই জন্য এক গামলা জল নিয়ে নিলাম।
বাবা, আমগুলো কি টাটকা গো,
কাছে থেকে পারলে টাটকা
গাছে সদ্য পাড়া আম না, এখনো আটা ঝরছে,
দারুণ লাগছে দেখতে।
একদম হলুদ, আঠা গায়ে লেগে আছে, এখন সাদা সাদা হয়ে গেছে।
ভালো করে কচলে কচলে আটাগুলো বের করে দিচ্ছি। আমের আটাগুলো দু হাত দিয়ে ভালো করে কচলে কচলে বের করে দিচ্ছি। দেখুন আটাগুলো বের করে দিতে আমের গাটা কত ফ্রেশ হয়ে গেছে। এবার এইগুলো যদি কাটা যায় তাহলে খুব ভালো টেস্টি আচার বানানো যাবে। এবার আস্তে আস্তে একটা একটা ধুয়ে ধুয়ে এর মধ্যে রাখছি, কাপড়ের মধ্যে জলগুলো সব শুষে যাবে।
এখানে একটা একটা করে জল শুষিয়ে নিচ্ছি, কারণ আজকে তো রোদ্দুর নেই, কিন্তু আমের আচারের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করবোই বলেছি, কিন্তু রোদ্দুর নেই বলে আমগুলোর জল খুব ভালো করে মুছে নিচ্ছি।
এই আচারটা আমের, টাটকা আমের ভালো হয়।
টাটকা আমের ভালো হয়, মানে রোদ্দুরে একদিন দিয়ে রাখলে অত টেস্টি হয় না, কেমন যেন নেতিয়ে যায়, কিন্তু এই সতেজ আমের আচারটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেই জন্য আজকেরই আপনাদের সাথে আচার বানিয়ে শেয়ার করব। আজকে তো রোদ নেই, সেই জন্য মোছামুছির কাণ্ডটা হচ্ছে, কিন্তু রোদ্দুর থাকলে জাস্ট 5 মিনিট রোদ্দুরে দিয়েই আচারটা বানানো যাবে, তখন আর মুছতে হতো না।
আর মুছতে হতো না, তাই না মা?
সব আম তো গুছিয়ে ধুয়ে নিলাম, এবার আমগুলো ভালো করে গাটা মুছিয়ে নেব। আপনারা যদি চান তাহলে একটা একটা করে আমগুলো মুছে নিতে পারেন, কিন্তু আমি তো বড় একটা কাপড় নিয়েছি, তাই হু করে একসাথেই মুছে নিচ্ছি। দেখুন কত শুকিয়ে গেছে।
বাহ, পুরো ফ্রেশ হয়ে গেছে একদম।
হুম। তখন আটাগুলো ছিল না, সাদা সাদা লাগছিল।
এবার আমগুলো একটা থালার মধ্যে গুছিয়ে নেব। আম তো ধুয়ে মুছে একদম ফ্রেশ করে নিলাম। এবার আমের আচার বানানোর জন্য আমগুলো কি প্রসেসে কাটবো, কেমন সাইজের কাটবো সেটা দেখতে থাকুন।
বাহ, কি সেন্ট বেরিয়েছে গো!
কি সেন্ট বেরিয়েছে। আচ্ছা, ছাড়াতে কোনো প্রবলেমই হচ্ছে না, একদম টাটকা গাছের আম তো।
হ্যাঁ গো, এই আচারটা খোসা ছাড়িয়ে করতে হয় মা?
হ্যাঁ, খোসা ছাড়িয়েও করা যায়, আবার এমনিও করা যায়, কিন্তু আমি খোসা ছাড়িয়ে আমের আচারের প্রসেসটা দেখাবো।
ওহ মা, ছাড়াচ্ছে টেস্ট কি, মানে গন্ধটা কি বেরোচ্ছে, সুন্দর বেরোচ্ছে।
আহা হা, এই আচারটা হলে তাহলে কত ভালো লাগবে। মানে আমটার সেন্ট ভালো।
বলে তখন
এটা কি আম মা?
এই জন্যই বলে মা টাটকা আম কত সুন্দর।
এটা হিমসাগর আম,
ও,
হিমসাগর আম।
সবার আগে তো অলিয়া সঙ্গীতা হাফ শেষ করে দেবে।
হুম।
হুম। এমনি এখন কাটছে, আমার দিতে জল পড়ছে যেন মনে হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। টাটকা আমের গন্ধ আলাদা না মা?
টাটকা গাছের আমের গন্ধ একদম।
বাবা, দুদিক থেকে আমের গন্ধ বেরোবে এবারে।
সত্যি আমার ছাড়াতে কোনো কষ্ট হচ্ছে না।
বাবা, ও এখনো আঁঠি বসেনি তাই তোমার?
না, এ বিশাল বড় বড় হতো।
দারুণ দেখতে কিন্তু। দেখতেই গন্ধ বেরোচ্ছে।
আমি কাটছি, মনে হচ্ছে না গালে তুলে নি একটা। ও
আম হচ্ছে এরকম জিনিস।
হ্যাঁ, কথা বলতেই পারছি না।
জিভতে জল আসছে না মা?
এই আম কাটার মজা আলাদা না?
যে ক্যামেরা করছে সে কি করছে দেখো না, সে শুধু ঢোক গিলছে।
হুম হুম।
ও হলে সবার আগে খাবে।
বাহ, কেমন শব্দটা হচ্ছে দেখো টাটকা বলে।
হুম
টাটকা বলে একদম কড়মড় করছে।
হুম।
বাহ, তুমি কি শব্দ করছো?
শব্দ করছি না, হয়ে যাচ্ছে। এত ফ্রেশ আম, কিন্তু বন্ধুদের তো গাছ থেকে আম পাড়া দেখাতে পারলাম না।
বন্ধুরা ফ্লেভারটাও পাচ্ছে না গো মা।
আম তো কাটা কমপ্লিট হয়ে গেল, আমার জিভ দিয়ে জল এসে গেছে, কথা বলতেই পারছি না।
এই জিনিসটা এমন জিনিস, জল চলে আসছে আপনি।
আর কটা আম তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার কিভাবে বানাবো আপনারা আমার সাথেই থাকুন আর স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
আর আপনাদের কার কার জিভে জল আসছে কমেন্টে বলবেন।
সব তো গুছিয়ে নিয়ে চলে এলাম। এবার কি কি নিয়েছি আপনারা দেখতে থাকুন। যেহেতু 5-6টা আম নিয়েছি টুকরো করে, তার জন্যে একটা বাটি মোটামুটি 400 গ্রামের মতো চিনি। এবার একটু পাঁচ ফোড়ন, তাতে মৌরির পরিমাণটা একটু বেশি, আর গোটা 6-7 শুকনো লঙ্কা, হলুদ, সামান্য একটু তেল, লবণ, আর এক বাটি ছোটো বাটি জল। এবার এইটা দিয়ে কিভাবে আচারটা বানাবো আপনারা দেখতে থাকুন। দুটো তিনটে শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে ভালো করে ভেজে নেব।
লঙ্কা তো আধা ভাজা হয়ে গেছে, একদম কালো করে ভেজে নেব না, মোটামুটি একটুখানি ডাস্ট করতে পারবো সেইভাবে ভেজে নেব। লঙ্কাগুলো একটু ঠান্ডা করতে দিলাম। এবার পাঁচ ফোড়ন একটুখানি কাঠখোলাতে ভেজে নেব।
শব্দ হচ্ছে,
শব্দ হচ্ছে আর ফ্লেভারও বেরিয়েছে দারুণ। পাঁচ ফোড়ন তো মোটামুটি আধা ভাজা হয়ে গেছে। এবার এই এখানে দিয়ে একটু ঠান্ডা করতে দেব। ওদিকে লঙ্কা আর পাঁচ ফোড়ন ঠান্ডা হতে থাক, আর এদিকে কড়ার মধ্যে একটুখানি তেল দেব, সামান্য একটু তেল। একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেলের মধ্যে দিতে দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। সামান্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার এই জলের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ মতো লবণ। যেহেতু আমের বড়া বসেনি সেই জন্যে জলে সিদ্ধ করে নিলাম না। যদি বড়া বসতো তাহলে আমটা একটু 2-4 মিনিট জলে সিদ্ধ করে নিতাম। এটা সিদ্ধ করলে একদম ঘেটে যাবে, সেই জন্য সিদ্ধ করে নিলাম না। জল তো ফুটেই গেছে। এবার আমের টুকরোগুলো এই জলের মধ্যে আস্তে আস্তে উঠিয়ে দেব। ঠিক 2-4 মিনিটের জন্য ঢাকা দেব, যাতে একটু একটু সামান্য সফট সফট হয়ে যায়। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তো শিলে ডাস্ট করব, কিন্তু এমনভাবে ডাস্ট করব একদম মিহি হবে না, আধা গুঁড়ো হবে, আধা গুঁড়ো।
ঠিক এটা এরকম থাকবে, দেখুন এইরকম, পুরো গুঁড়ো হবে না, একদম মিহি হবে না, এইরকম।
মুখে পড়বে ভালো লাগে।
এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে।
2-1 মিনিট 2-3 মিনিট হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়নি, আধা মানে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেব। বেশি সিদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না। মোটামুটি আধা সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব।
জলটা বেশি।
কমপ্লিট তো করেই ফেললাম, আর বেশি জল মারবো না, কারণ এগুলো বেশি যদি জল মেরে দিই তাহলে কিন্তু একদম চিটে গুড়ের মতো হয়ে যাবে। এই অল্প অল্প এই গ্রেভিটা থাকবে আর দারুণ খেতে লাগবে এই গ্রেভি আর একটা করে আম। মেম্বারদের পাতে দিলে খেয়ে ভুলতেই পারবেন না। কমপ্লিট করে ফেললাম। এবার যে আসল জিনিস, যে মশলাটা বানালাম সেইটাই দিয়ে দিচ্ছি।
এর জন্য বেশি ফ্লেভার হবে না মা?
হ্যাঁ, লঙ্কার টুকরো আর এই যে আদা পাঁচফোড়ন, সেটাই বেশি টেস্টি হবে। হ্যাঁ বলো,
একটু দাও আমাকে, প্লেট নিয়ে এসছে, একটু টেস্ট করতে দাও কেমন হয়েছে।
তোমরা তো দুজনেই খাবে, শেষ করবে জানি। ভাত পাতে তো খেলে আর শেষ করে তবেই উঠবে, কিন্তু এখন থেকেই দিয়ে দিচ্ছি।
দাও দাও একটু দাও, দেখেই দেখেই তো লোভ লাগছে, দাও একটু দাও, খেয়ে দেখি কেমন হয়েছে। আহা হা, বাবা রে বাবা, দেখেই তো লোভ লাগছে। কি হয়েছে, দারুণ।
ভাতে জমে যাবে না?
জমে যাবে মানে জমে ক্ষীর হয়ে যাবে একদম।
কমপ্লিট তো করেই ফেললাম। কড়াতে এখন 2-4 ঘন্টা রাখবো, কারণ ঠান্ডা হলে তবে বয়ানের মধ্যে ভরে রাখবো, তবেই ঠিক থাকবে। গরম করে রাখবেন না, গরম করে রাখলে জল কেটে যাবে, ভালোই থাকবে না। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।